আজকে আমাদের ফার্মে কম্বাইন্ড ভ্যাকসিন অর্থাৎ foot and mouth disease, black quarter এবং হেমোরেজিক সেপ্টিসিমিয়া, এই তিনটি ভ্যাকসিন বর্তমানে কম্বাইন্ড বা একত্রে পাওয়া যায় ভেটেরিনারি মেডিসিন শপে, যার নাম হচ্ছে raksha trivac. এই ভ্যাকসিনটি আমরা ফার্মের সমস্ত ছাগলকে আজকে করব। এর আগে আমরা এন্টারোটক্সিমিয়া এবং টিটেনাস টক্সাইডের কম্বাইন্ড ভ্যাকসিন করেছিলাম। তো আজকে একুশ দিন হয়ে গেছে, একুশ দিন পরে আমরা একে করছি raksha trivac. তাহলে আমাদের মোট ছটি ভ্যাকসিন ছাগলের টোটাল কমপ্লিট হয়ে যাবে। প্রথমে আমরা পিপিআর করেছিলাম, তারপরে টিটি প্লাস টিটি, তাহলে পিপিআর, এন্টারোটক্সিমিয়া, টিটেনাস টক্সাইড তিনটা ভ্যাকসিন, আর আজকে আমরা তিনটা ভ্যাকসিন দিচ্ছি, এফএমডি, এইচএস এবং বিকিউ। টোটাল ছটা ভ্যাকসিন ছাগলের কমপ্লিট হয়ে যাবে এবং ছাগলের মর্টালিটি রেট বলতে পারেন এইট্টি পারসেন্ট কমে যাবে। যে সমস্ত বড় বড় রোগের কারণে ছাগলগুলো ফার্মে একত্রিতভাবে অনেকগুলো ছাগল একসঙ্গে মারা যায়, তো সেই ভয়টা আর থাকবে না। এবং ভ্যাকসিনেটেড ছাগল থাকলে যে কোনো ওয়েদারে ছাগল কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারে। তো এর কারণেই হচ্ছে ভ্যাকসিনেশন। যে কোনো লাইভ স্টক বিজনেসে ভ্যাকসিনেশন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা প্রত্যেকটা ছাগলকে ফার্মের অবশ্যই ভ্যাকসিন করবেন। ভ্যাকসিনের দাম কিন্তু বেশি নয়, তবে ভ্যাকসিন করার পূর্বে কিছু কিছু নিয়ম কানুন আছে যেগুলো আপনাকে মানতে হবে। আমাদের ভিডিওগুলো দেখলে আপনি অবশ্যই শিখতে পারবেন, সেগুলোর বিষয়ে জানতে পারবেন। তো ছাগল পালন করতে গেলে আপনাকে অবশ্যই অনেক কিছু জিনিস জানতে হবে এবং জানার জন্য আপনাদেরকে যে কোনো ভালো প্রতিষ্ঠান থেকে অবশ্যই প্রশিক্ষণ নিতে হবে। আমাদের পরবর্তী প্রশিক্ষণ হচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার চব্বিশ, দুর্গাপুজোর পরপরই আমাদের প্রশিক্ষণটি আছে। আসন সংখ্যা সীমিত, খুব বেশি ক্যান্ডিডেটকে নিয়ে আমরা প্রশিক্ষণ করাই না, কারণ অল্প সংখ্যক ক্যান্ডিডেট থাকলে আপনারা ভালোভাবে শিখতে এবং বুঝতে পারবেন। একসঙ্গে এক জায়গায় যদি পঞ্চাশ ষাট জন হয়ে যায় সেখানে শিখতে একটু অসুবিধা হয়, যার কারণে আমরা ম্যাক্সিমাম কুড়ি জনকে নিয়ে প্রশিক্ষণ করাই। তো যারা যারা প্রশিক্ষণে আসতে ইচ্ছুক আছেন অবশ্যই নিজেদের আধার কার্ড আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে Whatsapp করবেন। তো এই যে ভ্যাকসিনটি আজকে আমরা করছি, এই ভ্যাকসিনটির নাম হচ্ছে raksha trivac. এই ভ্যাকসিনটি মোষ এবং গরুদের ক্ষেত্রে ব্যবহার হয় এবং ছাগলের ক্ষেত্রে ব্যবহার হয়। যদি আপনারা কোনো গরু বা মোষকে দেন সেখানে ডোজ হবে three M L deep intramuscular, যদি ছাগলকে দেন সেখানে ডোজ হবে one M L deep intramuscular. Deep intramuscular মানে থ্রি ফোর ইঞ্চ মিনিমাম মাংসপেশিতে এটিকে প্রবেশ করাতে হবে নিডলটাকে।
তো সেটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। ভ্যাকসিনেশনটি করার পূর্বে অবশ্যই ডিওয়ার্মিং খুবই জরুরি, কারণ ডিওয়ার্মিং না করালে ভ্যাকসিনেশনের কোনো কাজ কিন্তু সঠিকভাবে হবে না। আগে ডিওয়ার্মিং, তারপরে লিভার টনিক, জিঙ্কের সিরাপ, দেন ভ্যাকসিনেশন, এটি হচ্ছে প্রপার নিয়ম। এবং ডিওয়ার্মিং যখন করাবেন ছাগলকে চোদ্দো ঘন্টায় অবশ্যই খিদায় রাখবেন। চোদ্দো ঘন্টা খিদায় রাখার পরে তারপরে তাকে কৃমির ওষুধ দিলে প্রপার ডিওয়ার্মিং হয়। এবং অবশ্যই যদি পারেন সাত দিনের মাথায় সেই একই কৃমির ওষুধ আপনারা একই ডোজে ছাগলকে পুনরায় প্রয়োগ করে দিবেন। যদি আপনাদের ফার্মে কৃমির আক্রমণ বেশি হয় তখন আপনারা এই নিয়মটি অবশ্যই পালন করবেন। তো আজকের এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওটিতে যেভাবে ইঞ্জেকশন করা হচ্ছে ছাগলকে সেইভাবে আপনারা ইঞ্জেকশন করবেন। একই নিয়মে যে কোনো ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন করতে পারেন। অনেকে ইঞ্জেকশন পেছনের পায়ে দিয়ে দেন, সেখানে ছাগল খড়া হয়ে যায় বা সাইটিক নার্ভ ডিস্টারবেন্স হয়ে যায়, রেডিয়াল নার্ভ ডিস্টারবেন্স হয়ে যায়, সেখানে ছাগল খড়িয়ে খড়িয়ে হাঁটে। তো এরকম ভুল করবেন না। অবশ্যই ডিপ ইন্ট্রামাসকুলার মানে হচ্ছে ঘাড়ের দুদিকে অনেক জায়গা আছে, যে কোনো ইঞ্জেকশন ঘাড়ের দুদিকে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের বারবারির বাচ্চার কোয়ালিটি। তো এই বাচ্চাগুলো আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে। এর মাও প্রায় দেড় মাসের গাভিন হয়ে গেছে, আবার হয়তো সাড়ে তিন মাস পরে আমরা দুটো বাচ্চা পাবো। তো টোটাল এখন আমাদের ফার্মে বারবারি বাচ্চার সংখ্যা হয়ে গেছে সাতটি। একদিন বাচ্চাগুলো আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো অবশ্যই। তো যে সমস্ত ছাগলগুলো আমাদের অর্ডার ছিল বা অর্ডার আছে, সেই সমস্ত ছাগলগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট করে আমরা খামারির খামারিদের হাতে তুলে দেব। এবং আমাদেরকে যারা অর্ডার দিয়ে রেখেছেন অলরেডি ছাগলের জন্য, যেহেতু বর্ষাকাল এখন এফএমডি এবং পিপিআর এর সিজন চলছে, তাই আমরা একটু দেরি করে ছাগল আনবো। অবশ্যই আপনারা সেপ্টেম্বরের লাস্ট লাস্টের দিকে বা শেষের দিকে ছাগল আপনারা পেয়ে যাবেন। তো অলরেডি আমাদের প্রচুর অর্ডার পড়ে গেছে, আর এখনও যারা অর্ডার দেননি ছাগলের জন্য তারা এখন থেকে অর্ডার দিয়ে রাখুন, কারণ ছাগল রেডি করে ভ্যাকসিনেশন করে আপনাদের পেতে কিন্তু প্রায় কুড়ি পঁচিশ দিন সময় লেগে যাবে। তাই অবশ্যই যারা ছাগল নিতে চাইছেন বা ভালো মানের কোনো পাঁঠা নিতে চাইছেন, অনেকেই আছেন ছোট্ট আকারে ঘরোয়াভাবে ছাগল পালন করেন, দু দশটা ছাগল আছে, তাদের জন্য যদি পাঁঠা নিতে চান বা পরামর্শ করতে চান সেক্ষেত্রেও আমাদের Whatsapp নাম্বারে Whatsapp করবেন। ফোনে হয়তো আমাদেরকে পাবেন না, কারণ সবসময় ফার্মে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তো স্ক্রিন টাচ ফোন একটু এদিক সেদিক হলেই পড়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আমরা ফোনটা বাড়িতে রেখে ফার্মে কাজ করি।
এবং রাত্রি আটটা বা নটার পরে সমস্ত Whatsapp চেক করে তাদেরকে রিপ্লাই দেওয়া হয়। যারা আমাদের কাছ থেকে ছাগল নিয়ে গেছেন তাদেরকেও চিকিৎসা বলে দেওয়া হয়, যারা ছাগল নেননি তাদেরকেও চিকিৎসা বলে দেওয়া হয়, যারা ফার্মে ভিজিটের জন্য আসেন তাদেরকেও সমস্ত কিছু গাইডেন্স দেওয়া হয়। তো সবসময় আমরা ব্যস্ত থাকি, অবশ্যই আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো যে কোনো প্রয়োজনে ছাগলের ভিডিও পাঠিয়ে আপনারা চিকিৎসা সম্পর্কে জানতে পারেন। স্ক্রিনে যে Whatsapp নাম্বার দেওয়া আছে সেই Whatsapp নাম্বারে আপনারা Whatsapp করবেন। আমাদের নতুন ছাগলের লট ঢুকবে সেপ্টেম্বরের শেষের দিকে। তো এখনও যারা অর্ডার দেননি Whatsapp এ অর্ডার দিয়ে দিন, কিছু টাকা অ্যাডভান্স করে দিন। করে দিলে আপনাদের ছাগল সময় মতো আপনারা ভ্যাকসিনেটেড ছাগল পেয়ে যাবেন। আর যে কোনো লাইভ স্টক বিজনেসে সবসময় চিন্তা করবেন, ভ্যাকসিন ছাড়া কোনো লাইভ স্টক বিজনেস কোনোদিনও সফল হতে পারে না। অবশ্যই ভ্যাকসিনেশন মাস্ট আপনাকে করতেই হবে। যারা বলেন বিনা ভ্যাকসিনে ছাগল পালন সম্ভব, তারা আসলে ছাগল পালনে ফেলিওর হয়ে গেছেন, তাই এই কথা বলেন। যে কোনো বিজনেস করতে গেলে তার চাবিকাঠি, লাইভ স্টকের চাবিকাঠি হচ্ছে ভ্যাকসিনেশন। পোলট্রি থেকে শুরু করে গোটারি, ডেয়ারি, ফিশারি, পিগারি সমস্ত ক্ষেত্রেই ভ্যাকসিনের রোল আছে, তাই অবশ্যই ভ্যাকসিন করুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।